ও দিদি ও দিদি রে তুই অপরাধী রে, আরে ছাত্রীটিকে এমন ভাবে মারলো বলো কে? ও দিদি ও দিদি রে তুই অপরাধী রে, ওই আর জি করের দোষীদের কবে সাজা দিবি রে? আরে ছাত্রীটিকে এমন ভাবে মারলে বলো কে? আরে ছাত্রীটিকে এমন ভাবে মারলো বলো কে? এটা কারো একার কাজ না, সবাই বুঝে যে গেছে। আরে দোষীরা সব লুকিয়ে আছে নেতাদের ঘরে, সবাই এখন অসহায় আর ভয়ে মরে। আজ রক্ষক আর ভক্ষক যদি মিলে যায়, যতই চেষ্টা করো আর বাঁচার উপায় নাই। আরে দুষ্কৃতীদের তারা খেয়ে পুলিশ বাথরুমে লুকায়, এখন বলো ন্যায় বিচার পাবো যে কোথায়? ও দিদি ও দিদি তুমি জবাব দাও রে, ন্যায় বিচার ছাড়া আমরা ছাড়বো না আর রে। যদি মনে করো মেরে দিয়ে প্রমাণ লোপাট করে পার পেয়ে যাব, এমন ভাবে কাণ্ড করে বারে বারে ছাড়া পাবো। আমি বলি অনেক হয়েছে আর যে হবে না, সব দোষীদেরই ফাঁসি হবে, ছাড়া হবে না। ও দিদি ও দিদি রে তুই অপরাধী রে, আরে ছাত্রীটিকে এমন ভাবে মারলো বলো কে?